আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব এমন একটি দেশ যে দেশের আয়তনের দিক থেকে পৃথিবীর অন্যতম একটি দেশ, অনেক বড় দেশ। বাংলাদেশের প্রায় পনেরো থেকে ষোলোটা দেশের সমান হবে, সমতুল্য হবে সৌদি আরব। তবে এ দেশে উৎপাদন খুবই কম হয়, বিশেষ করে তারা আমদানি করে থাকে বিভিন্ন দেশ থেকে। আপনাদেরকে যদি দেখাই এই সমস্ত গাড়িগুলো ডেলিভারি বা লজিস্টিক সেক্টরের গাড়ি, আর এটা হচ্ছে ওয়্যার হাউস। এরকম অসংখ্য অসংখ্য ওয়্যার হাউস রয়েছে, অর্থাৎ গোডাউন রয়েছে সৌদিতে। আর তাদের কাজ হচ্ছে বিভিন্ন দেশ থেকে মালামাল নিয়ে আসা এবং হোলসেলে বিক্রি করা বা বিভিন্ন ম্যাটেরিয়াল নিয়ে আসে এই দেশে। তো এদেশে রপ্তানি থেকে আমদানিটা তারা বেশি করে বা উৎপাদন কম হওয়ার কারণে বিভিন্ন দেশ থেকে তাদের মালামাল নিয়ে আসতে হয়। কারণ এই দেশে বিশেষ করে মানুষ অনেক সুখী বা সুখিন্দা বলা হয়, বিলাসিতা বা তাদের কষ্টকাজ বা কষ্টের কাজগুলো খুব কম পছন্দ করে, যার জন্য বিভিন্ন দেশ থেকে মালামাল আমদানি করতে হয়। আর লজিস্টিক সেক্টর এবং ফুড সেক্টরের অনেক বড় একটা শ্রম বাজার রয়েছে সৌদি আরবে, ফুড বিশেষ করে এই ফুড সেক্টরটা অনেক বড় একটা সেক্টর। যারা ব্যবসা করতেছে তারাও লাভজনক হচ্ছে, কারণ এই দেশে ব্যবসার দিক থেকে কোনো বাকি পত্তা নেই। এজন্য সব নগদ টাকা বেশিরভাগ ব্যবসা বা ইয়ে হয়ে থাকে, লেনদেন হয়ে থাকে। তো সৌদি আরবে এই লজিস্টিক সেক্টরগুলোতে কাজের অনেক সম্ভাবনা রয়েছে। বিশেষ করে অনেক প্রবাসী বাংলাদেশিরা, যদিও একটা সময় ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি, শ্রীলঙ্কা এই সমস্ত দেশের নাগরিকরা বা প্রবাসীরা কাজ করতো, তবে বর্তমানে বাংলাদেশিরা এই সেক্টরগুলোতে যুক্ত হচ্ছে, কাজ করতেছে আস্তে আস্তে করে। আমরা যখন আজ থেকে পাঁচ বছর আগে আসি তখন দেখলাম যে হয়তো বাংলা হাতে গোনা কিছু বাংলাদেশি প্রবাসী রয়েছে, তবে বর্তমানে দেখতেছি মোটামুটি বিভিন্ন পর্যায়ে বাংলাদেশিরা জব করতেছে লজিস্টিক সেক্টর বা ওয়্যারহাউস সেক্টরগুলোতে। তো এই কাজগুলো সৌদি আরবে যেহেতু বিভিন্ন দেশ থেকে মালামাল আসে এবং এই লজিস্টিক যে সাপ্লাইগুলো বিশেষ করে এগুলোতে বেশিরভাগ ড্রাইভিং বা ওয়্যারহাউসের যে ফোরক্লিফট অপারেটর, রেস্টেক অপারেটর এবং স্টোর কিপার, সেলসম্যান, ফিকার, এগুলো অনেক অসংখ্য একটা মানুষের একটা শ্রম বাজার সৌদি আরব। এবং এই বাজারটা যদি আমাদের বাংলাদেশিরা দেশ থেকে কাজ শিখে আসে কিংবা শিক্ষিত ছেলেরা আসে, তাহলে কিন্তু তাদের জন্য এই বাজারটা উন্মুক্ত আছে এবং খুব সহজে তারা যদি কাজ করতে পারে সেক্ষেত্রে ভালো একটা ইনকাম করতে পারবে, দীর্ঘদিন সৌদি আরবে থাকতে পারবে।